আসসালামু আলাইকুম, আপনি কি গাড়ি ভাড়া খুঁজছেন? শ্রাবণ রেন্ট এ কার এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ঢাকা থেকে সমগ্র বাংলাদেশ যাওয়া কিংবা আসার জন্য আমরাই দিচ্ছি নিরাপদ রেন্ট এ কার সার্ভিস। এখানে সকল প্রকার গাড়ি ভাড়া পাওয়া যায়, যেমন প্রাইভেট কার, নোহা গাড়ি, হাইএস গাড়ি, গ্রাউন্ড ক্যাবিন চোদ্দো সিট আছে, কোস্টার মিনিবাস আঠাশ থেকে চৌত্রিশ সিট, আরও আছে প্রাডো, মার্সিডিস, বিএমডাব্লিউ, সিআরবি, বিলাসবহুল লাক্সারি গাড়ি। সেই সাথে অভিজ্ঞ ও দক্ষ ড্রাইভার দ্বারা গাড়িগুলো পরিচালনা করা হয়। এই রমজান মাস জুড়ে শ্রাবণ রেন্ট এ কার থেকে গাড়ি ভাড়া করলেই পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই ঈদে পরিবার পরিজনকে সাথে নিয়ে গাড়ি ভাড়া নিয়ে গ্রামের বাড়ি যেতে চাইলে এখনই আমাদের গাড়িগুলো বুকিং করতে পারেন। আমাদের গাড়ি বুকিং করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হটলাইন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।